আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আধারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আধারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে তো হাদিসে যেটা গুই জাতীয় একটা প্রাণীর কথা আছে বুখারীতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় শান্ডা বলে থাকে তো এই গুই জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহিহ বুখারীর বর্ণনায় আহ জেনেছি যে আল্লাহ রসুল্লাহামের স্ত্রী মাইমোনা রাদি আল্লাহর বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বললেন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রসুল্লাহ ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিল তো এই দৃশ্য দেখে খালিদ নিয়ে ওলিদ রাদে আল্লাহ হুনি জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন আবদব্বই আর রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আজ রাসুলসাল বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় এই আমি এটা খাচ্ছি তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুই আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন অনুরূপ ভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চাই আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়া ও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সোহিবুখারি এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দল আল্লাহ রাসু ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন বেসিকলি কুরাইশদেরকে আটকানোর জন্য পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পারে যেয়ে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তেমি মাছের মতো একটা প্রাণী পরে আছে ওনারা এই তেমি মাছ তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন সাহাবির মতো ওনারা এই তেমি মাছ খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সিদ্ধ করে করে টানা এক মাস ওনারা খেলেন এবং হাদিসে এসেছে যে আমরা মাছের গোস্ত খেয়ে যদিও হাদিসের শব্দটা এসেছে আম্বার জাতীয় একটা মাছ তো এটা এত বড় এটা ব্লু ওয়েল টাইপের কোনো একটা মাছ হবে নীল তিমি টাইপের কোনো একটা মাছ হতে পারে কারণ হাদিসে এসেছে মাছের গোস্ত খেতে খেতে এটার কঙ্কাল বের হয়ে আসবে তো একজন সাহাবা এটার পাঁচরের একটা কঙ্কালকে বালুর মধ্যে গেটে দাঁড় করালেন কঙ্কালের একটা হাড্ডি এই হাড্ডিটা এত বড় ছিল যে সাহাবারা ওই হাড্ডির নিচে দিয়ে ওট সহ ওটার হাওদাত সহ যেতে পারছিলেন এবং ব্যাক করতে পারছিলেন তাহলে সেই তিমি মাছের কঙ্কালের পাঁচরের হাঁট এটা কত বড় ছিল সেখান থেকে আমরা বুঝতে পারি এটা তিমি টাইপের একটা মাছ হবে সফর শেষ করে ওনারা যখন মদিনায় আসলেন তখন আল্লাহ রাহুসালাহ ইসলামকে ওনারা পুরো ঘটনা বৃত্তান্ত খুলে বললেন এবং জিজ্ঞেস করলেন এরা এই যে এত বড় তিমি মাছের মতো একটা মাছ যে আমরা খেয়েছি আমরা তো জানি না এত বড় মাছ এটা খাওয়া শরীরতে বৈধ কিনা আল্লাহর হাইফ সাহা বললেন এটা বৈধ তিমি জাতীয় মাছ এগুলো খাওয়া বৈধ এটা আল্লাহ তোমাদের জন্য রিজিক হিসেবে রেখেছিলেন সোই মুসলিমে যেই বর্ণনাটা এসেছে তিনি আহ বললেন এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্ধারিত একটা রিস্ক এবং আল্লাহ রাসুল ইসলাম বললেন ফাহালমা আকুমিন ওই মাছের গোস্ত তোমরা যে প্রিজার্ভ করেছিল ওইখান থেকে কি তোমাদের কাছে কিছু আছে সাহাবার বললেন জি আমাদের কাছে সেই মাছের কিছু অংশ এখনো আছে আল্লাহ রাসুল ইসলাম বললেন তাহলে আমাকে কিছু দাও প্রথমত আমাকে কিছু খাওয়া পলাহ আরসাল্লা ইলাসুরুল্লা সাল্লাহ আলাই সাল্লাম মিনহ আকালাফু তারা তাদের বাড়ি থেকে সেই মাংসের কিছু অংশ এনে রাসিস দিলেন পাঠালেন এবং সেই তিমি মাছের গোশত থেকে আল্লাহ রাসিস আলাইসাল্লাম নিজে ভক্ষণ করলেন সম্মৃতি শুধু এই লম্বা হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে সাগরের এই হাঙ্গুর মাছ তিমি মাছ যেগুলো অনেক বড় বড় মাছ এগুলোও খাওয়া বৈধ যেহেতু সাগরের সব প্রাণী খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য জায়েজ করেছে তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সামুদ্রিক সব ধরনের প্রাণী খাওয়া বা সি ফুড খাওয়া যায় যদি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় বা এর মধ্যে বিষাক্ত কোনো জিনিস নেই এটা যদি প্রমাণিত হয় অর্থাৎ বিষাক্ত নয় এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এটা যদি আমরা নিশ্চিত হতে পারি তাহলে আপনার রুচিতে কুলালে আপনি যে কোনো ধরনের সি ফুড খেতে পারেন তবে যেগুলো ক্ষতিকর যেমন আমরা জেলি ফিশের কথা জানি স্টোন ফিশ আমাদের বাংলাদেশে পিরানহা নামে এক মাছের কথা আমরা শুনেছি যেটা খেলে মানুষের মৃত্যু সম্ভাবনা আছে এগুলো বিক্রি করা এগুলো খাওয়া কনজিউম করা এগুলো সবগুলো হারাম কারণ ক্ষতিকর কোন জিনিস কোন মুসলমান কনজিউম করতে পারে না কারণ আল্লাহ তালা সুলাতুল বাকার একশো পঁচানব্বই নাম্বার আয়াত আমাদেরকে বলেছেন ওয়ালাতুল খু বি আইদি কুমিলা তাহলুকা তোমরা নিজেরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটা তোমার ক্ষতি হতে পারে সে কাজ তুমি করতে পারো না পাশাপাশি সুরাতুল নিসার উনত্রিশ নম্বর আয়তাল্লাহ তালা বলছেন ওয়ালা তাকুল আংফুসাকুম ইন আল্লাহ ক্যানাবিকুম রহিমা তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না কারণ আল্লাহ তালা তোমাদের উপর খুবই বেশি দয়া পরবশ তিনি মেহরবান তাহলে এই আয়াতগুলোর আলোকে আমরা বুঝতে পারলাম যে বিষাক্ত এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এরকম যে কোনো ধরনের সি যদি আপনার রুচিতে আসে আপনি খেতে পারবেন ফলে শামুক ঝিনুক অক্টোপাস সুইট কাঁকড়া যদিও হানাফি স্কুল অফ থট এগুলোকে মাকড়ু বলা হয়েছে কিন্তু এই ধরনের সি ফুডকে আসলে হারাম বলার কোনো সুযোগ নেই এগুলো হালাল ইনশাআল্লাহ আপনি চাইলে এগুলো কনজিউম করতে পারবেন এগুলো খেতে পারবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ